হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে একটা amplifier সার্কিট, ছোট পাওয়ারফুল একটা বোর্ড নিয়ে আসলাম। তো এই বোর্ডটি আজকে রিভিউ করব এবং সাউন্ড টেস্ট করব। আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করতেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এ হলো বোর্ডটি। তো দেখুন, বোর্ডটিকে কমপ্লিট করার জন্য একটা ডিসি জ্যাক, একটা স্ক্রু ড্রাইভার, দুটি প্লেট দিছে। তো এটাকে কমপ্লিট করার জন্য তো বোর্ডটি দেখুন, পাওয়ার amplifier. তো এটা একশো ওয়াটের একটি বোর্ড। বোর্ডের মডেল হচ্ছে Z K five zero two L. তো এটা হচ্ছে যে মডেল নাম্বার। তো এই বোর্ডটি আজকে কমপ্লিট করব এবং সাউন্ড টেস্ট করব। আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো মূলত বোর্ডটি হচ্ছে যে এটি। তো দেখুন, এটার মডেল হচ্ছে Z K fifty L two two L Z K fifty পাঁচশো দুই এল এটার মডেল। তো একটি ভলিউম ভলিউম দিছে, দেখুন এটা তো অন অফ সুইচ আছে। তো অন অফ সুইচ আছে এটাতে। তো পিছনে একটা ডিসি জ্যাক দিছে, ফিমেল জ্যাক। তো এটাতে পাঁচ ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত আউটপুট দিতে পারবেন। তো দুটি স্পিকার বাজবে, যেহেতু স্টুডিও, তো স্টুডিও একটা amplifier, একশো ওয়াটের বোর্ড এটি। তো দুটি কানেক্টর দিছে পিছনে। তো এটি হচ্ছে সাউন্ড আইসি। তো সাথে বিল্টইন ব্লুটুথ সহ আছে দেখুন। তো এটা ফাইভ পয়েন্ট জিরো রেঞ্জের ব্লুটুথ আইসি, এটা এটা সাউন্ড আইসি। তো এ হইল বোর্ডটি। তো বোর্ডটিকে কমপ্লিট করার জন্য screwdriver, D C Jack, দেখুন কিছু নাট ওয়াশার দিছে। তো এটাকে কমপ্লিট করতে হবে। তো বোর্ডটি ছোট কিন্তু পাওয়ারফুল, একশো ওয়াটের একটি বোর্ড। তো আমি বোর্ডটিকে কমপ্লিট করে নিচ্ছি। ভিডিওটি একটু লং হচ্ছে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখে আপনারা এই বোর্ডগুলো ইউজ করতে পারবেন। তো এগুলো কেমন বাজে সেটি আজকে জানতে পারবেন। এই বোর্ডটি ছোট, দেখুন হাতের তালুর উপরে চলে আসছে। ছোট বোর্ড কিন্তু একশো ওয়াটের একটি বোর্ড। তো তো স্পিকারগুলো কানেক্ট করে নিচ্ছি। আমি সাউন্ড টেস্ট করার জন্য দুটি স্পিকার নিয়েছি। তো দুটোটি হচ্ছে যে কার স্পিকার, এগুলো খুব ভালো মানের স্পিকার। তো নীল তারটা পজিটিভ সাইড, আমি পজিটিভে কালেকশন করতেছি প্লাস সাইডে, আর সবুজটি মাইনাস সাইড, তো মাইনাসে কালেকশন করতেছি। তো স্পিকারের কালেকশনটি শেষ। এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি, এটা বারো থেকে চব্বিশ ভোল্ট হয়। তো এটা আমি ষোলো ভোল্টে সেট করে নিলাম, ষোলো ভোল্টে সেট করে নিলাম। তো লাইনটি দিচ্ছি। তো এটার একটা অন অফ সুইচ আছে, দেখুন এই লাইটটি জ্বলছে। তো এটা ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো রেঞ্জের। তো আমি ব্লুটুথটা কানেক্ট করে নিচ্ছি, দেখবো কেমন বাজে। তো দেখুন এটার মডেল হচ্ছে বিটি এস জেড এম। দেখুন কানেক্ট হয়েছে, কানেক্ট হয়েছে। তো আমি মিউজিকটি প্লে করতেছি, দেখবো কেমন বাজে।
তো দেখুন সাউন্ড কমতেছে, খুব হেভি সাউন্ড হচ্ছে, খুব পাওয়ারফুল সাউন্ড কোয়ালিটি, খুব ভালো বাজতেছে। এই ছোট হইলে তো আবার খুব পাওয়ারফুল একটি বোর্ড, খুব হেভি সাউন্ড। দেখুন এটার থেকে বাজতেছে, খুব হেভি সাউন্ড। তো খুব হেভি সাউন্ড কোয়ালিটি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো বাজতেছে বোর্ডটি, খুব ছোট বোর্ডটি, একশো ওয়াটের একটি বোর্ড। তো এটা চব্বিশ ভোল্ট এখানে দেখাচ্ছে, পাঁচ ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট, কিন্তু এটাতে আপনারা সর্বোচ্চ উনিশ ভোল্ট দিবেন। উনিশ ভোল্ট দিলে খুব ভালো বাজবে, ভালো বাজাইতে পারবেন, ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। তো যদি আপনারা চব্বিশ ভোল্ট দিয়ে চালান তাইলে আইসিতে একটা হিটসিং লাগবে, হিটসিং একটা ইউজ করতে হবে। হিটসিং যদি ইউজ না করেন তাহলে আইসি অনেক হিট হবে, তো সেটার জন্য হিটসিং ইউজ করতে হবে। তো উনিশ ভোল্ট দিলে ভালো বাজবে। বোর্ডটির সাউন্ড কোয়ালিটি খুব হেভি, খুব ভালো বাজতেছে। ছোট মিনি একটি বোর্ড। এটার মডেল হচ্ছে জেড কে জেড কে পাঁচশো দুই এল, এটি হচ্ছে মডেল। তো একশো ওয়াটের একটি বুট। তো ভিডিওটি এ পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগছে, তো ভালো যদি লাগে থাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য ভিডিওগুলো বানানো। তো ছোট ছোট আপনারা চাইলে বুটগুলা এনে নিজেরা ইউজ করতে পারেন, চায়না বুটগুলা তো খুব ভালোই বাজে, খারাপ না, ঠিকঠাকই আছে বুটগুলা। তো আপনারা ভালো যদি স্পিকার ইউজ করতে পারেন তো সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। তো এই বুটটি চাইলে আপনারা ইউজ করতে পারেন, এটি চায়না একটা বুট। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।